হ্যালো গাইজ, এই ব্যস্ত জীবনের মধ্যে সময় বার করে আমি 4 দিনের জন্য চলে গেছিলাম পুরীর ট্রিপে। আর দেখো আমি চলে এসেছি এখানে স্টেশনে, ট্রেনে চাপছি। 10টা 40-এ আমার ট্রেন ছিল, হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনে উঠে আমি বসে গেছি, আর আমি জানলার ধারে সিটেই বসে পড়েছি, কারণ আমার জানলার ধারে সিট কিন্তু ভীষণ ভালো লাগে। যেহেতু রাতে আমাদের ট্রেন ছিল, সেই জন্য দেখো রাতে যেটুকু আমি শেয়ার করতে পারার মতো করেছি। এখানে একটা নদী পেরোচ্ছিল, ব্রিজ দারুণ ছিল, জাস্ট দারুণ লাগছিল। আর এখানে আমার হাতে চলে এসেছে পরোটা আর আলুর দম। এটা কিন্তু পুরোটাই হোমমেড ছিল। আর আমি রাতে এটাই ডিনার করেছিলাম, কারণ ট্রেনের মধ্যে বাইরের খাবার খুব একটা আমি পছন্দ করি না খাওয়া। আর খেতে কিন্তু খুবই সুন্দর ছিল এটা। এরপরে ডিনারের পর আমি দেখো শুতে চলে এসেছি, কারণ খাবার পরেই আমার ভীষণ ঘুম পেয়ে যায়। আর আমি এখানে সবাইকে বলছি টাটা, গুড নাইট, আবার দেখা হবে তোমাদের সাথে ভোরবেলা। আর আমি এখন ঘুমাতে যাচ্ছি। তো গাইস দেখো ভোর হয়ে গেছে, আর বাইরে দেখো রোদ ওঠেনি, সবে সবে আলো ফুটেছে, আর কত সুন্দর লাগছে বাইরেটা দেখতে। আর আমিও ঘুম থেকে উঠে গেছি। Good morning guys. আর আমার ওয়েদারটা জাস্ট দারুণ লাগছিল। পুরীর দিকে যত কাছাকাছি আসছিল ওয়েদার কিন্তু দারুণ ছিল, ঠান্ডা ঠান্ডা। আর একটু আলো ফুটে গেছে দিনের, এখন 6:45 বাজছে। দেখো হালকা হালকা রোদ উঠেছে। আর বলতে বলতেই কিন্তু পুরী স্টেশন ঢুকে গেছি। আর আমার ভীষণ এক্সাইটমেন্ট হচ্ছে, আমি ভীষণ এক্সাইটেড। আমি নেমে গেছি ট্রেন থেকে আর গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি আমাদের হোটেলের দিকে। তো আমি স্টেশন থেকে বেরিয়ে অটো করে নিলাম, আর অটো করেই কিন্তু এবারে যাব হচ্ছে হোটেলের দিকে। আর স্টেশন থেকে হোটেলটা খুব একটা দূরে ছিল না, 15-20 মিনিটের রাস্তা ছিল। বাট রাস্তায় যাওয়ার পথেই দেখো এখানে সি বিচ দেখতেই পাচ্ছ তোমরা। দেখে তো মনে হচ্ছিল টোটো থেকে জাস্ট ঝাঁপ দিয়ে দিই আর চলে যাই হচ্ছে সমুদ্রের মাঝখানে, এতটাই দারুণ লাগছিল। তো চলে এসেছি হোটেলে। হোটেলে গিয়ে কোনো রকমের ড্রেস চেঞ্জ করে আমি চলে গেলাম একদম সি বিচের ধারে। দেখো চলে এসেছি সি বিচের ধারে, আর কত সুন্দর লাগছে দেখতে, আর ঢেউগুলো দেখো গাইস, জাস্ট দারুণ। আমি নেমে গেছি সমুদ্রে, আর এখানে দারুণ লাগছিল আমার, একদম পুরো ঠান্ডা ঠান্ডা জল, উঠতে ইচ্ছাই করছিল না, এত ভালো। বাট আমি জলের মধ্যে বেশি ভিডিও করতে পারিনি তোমাদের সঙ্গে এখানে লাস্টে, সেই জন্য আমি কিছু ফটো শেয়ার করে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।